তো আমাদের হাইলাইট এরিয়া কোনগুলো বলি আমরা। তো তুমি জানো না যে তোমার হাইলাইট এরিয়া কোনটা। তো আমরা যখন একটা লাইটের সামনে দাঁড়াচ্ছি বা সূর্যের সামনে যখন আমরা দাঁড়াই, তখন কোন জায়গাগুলোতে আমাদের ফোকাস হচ্ছে? দেখো, আমি যে লাইটের সামনে দাঁড়িয়ে আছি, কোন জায়গাগুলোতে আমার লাইটটা রিফ্লেক্ট হচ্ছে, কোন জায়গাগুলো বলো তো? ফোরহেডে দেখো, কপালে হচ্ছে, এখানে হচ্ছে, নাকের উপরটা হচ্ছে, এইখানটা আর এখানটা হচ্ছে, তাই না? তো এইটাকে আমরা বলি হাইলাইট জোন, ঠিক আছে? ফোরহেড, মাউথ এরিয়া, নোজের উপর, নাকের উপর, চোখের নিচে, মানে দু চোখের নিচে। তো এইগুলো হচ্ছে আমাদের হাইলাইট এরিয়া। তাহলে হাইলাইট এরিয়া আমরা কোন জায়গাগুলোতে করব? এই এই জায়গাগুলোতে যেখানে আমাদের সূর্যের আলো বা লাইট যে জায়গাগুলোতে রিফ্লেক্ট করছে, সেই জায়গাগুলো হচ্ছে আমাদের হাইলাইট এরিয়া। বোঝা গেছে? তাহলে এই আমরা যখন কনসিলার, হাইলাইট কনসিলার দেবো বা লিকুইড হাইলাইটার বা ডাস্ট হাইলাইটার যখন দেবো, তখন কিন্তু এই জায়গাগুলোতেই কিন্তু মেনলি আমাদের দিতে হবে। বোঝা গেছে?